বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী অঙ্গ সংগঠন পুলিশ লীগের স্পেশাল ব্রাঞ্চ এসবি লীগের প্রধান মনিরুল ইসলাম এই মুহূর্তে কোথায় আছেন? দুর্দান্ত প্রতাপশালী কয়েকজনের মধ্যে তিনিও উল্লেখযোগ্য। এই মুহূর্তে তিনি কোথায় রয়েছেন? দেশের মধ্যে রয়েছেন নাকি দেশের বাহিরে রয়েছেন? অবশ্য তিনি গণমাধ্যমকে কিছুদিন পূর্বে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন, তার সাক্ষাৎকারটি সম্ভবত আঠারোই সেপ্টেম্বর, তিনি সেখানে বলেছিলেন তিনি দেশেই ছিলেন, দেশেই আছেন, ভবিষ্যতেও দেশে থাকবেন, তিনি পালিয়ে যাবেন না। সত্যি কি তিনি পালিয়ে যাবেন না? বাংলায় একটি প্রবাদ আছে, বড় বড় মহারথী কেউ পেল না একরতি, বানসারা মাইসা আচা ঘোরাইতে ঘোরাইতে। অবশ্য এরা মহারথী, স্বৈরতন্ত্রে এরা মহারথী ছিলেন, কিন্তু গণতন্ত্রে তো এরা কর্মচারী, গণতন্ত্র তো আর ছিল না, তাই তো তারা মহারথী। যাই হোক, সেই মহারথী দুর্দান্ত প্রতাপশালী এসবি লীগের প্রধান মনিরুল ইসলাম এই মুহূর্তে কোথায় রয়েছেন? দিল্লি পালিয়েছেন পুলিশের সাবেক কর্মকর্তা মনিরুল ইসলাম। আমি পালিয়ে যাইনি, পালাবো না, আমি দেশেই ছিলাম, দেশেই আছি, ভবিষ্যতে দেশেই থাকবো। তবে নিরাপত্তার স্বার্থে সরকারি বাসায় ফেরেননি তিনি। গত আঠারোই সেপ্টেম্বর ঢাকা পোস্টকে এমনটাই বলেছিলেন বাংলাদেশ পুলিশের সাবেক অতিরিক্ত মহাপরিদর্শক এসবি লীগের প্রধান মনিরুল ইসলাম। তবে শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালিয়েছেন। বর্তমানে তিনি ভারতের রাজধানী দিল্লিতে অবস্থান করছেন। তবে কিভাবে সেখানে গিয়েছেন সেটা স্পষ্ট না করলেও দেশ ছাড়ার বিষয়টি নিজেই ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন। আল্লাহ হাফেজ।